কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে পালং পনির। তার জন্য আমি 200 গ্রাম পনির আমি নিয়েছি, সেটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আচ্ছা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এবং যে নতুন বন্ধুরা দেখা শুরু করেছেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ এবং প্রথমে দেখা শুরুতে একটু লাইক একটা দিয়ে দেবেন। আচ্ছা, আমার এটা পিস পিস করে কাটা হয়ে গেল। এরপরে আমি গরম জল একটা বসিয়ে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি পালং শাক, 500 গ্রাম পালং শাক। আর জলটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এই 500 পালং শাকের পাতাগুলো কিন্তু আমি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে মিনিট দুয়েক রাখবো, বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই। আচ্ছা, আর এদিকে আমি একটা ঠান্ডা জল আমি রেডি করে রেখেছি। এই সিদ্ধ হওয়ার পরই পালং শাকের পাতাটাকে তুলে আমি এই ঠান্ডা জলে আমি দিয়ে দেবো, যাতে শাকের কালারটা অ্যাজ it is থাকে। আচ্ছা, এই ঠান্ডা জল যতক্ষণ পর্যন্ত গরমটা না কাটছে ততক্ষণ পর্যন্ত রাখবো, রেখে তারপরে এটাকে আমি জলটাকে ভালো করে চেপে বের করে দিয়ে তারপরেই আমি এটা মিক্সিং জারে আমি শাকগুলোকে তুলে তুলে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো 4খানা কাঁচা লঙ্কা। দিয়ে এই শাকটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম 2 চামচ ঘি। আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা যেই গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। জিরেটা দেওয়ার পরে জিরেটা যে ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি। আমি 12 কোয়া রসুন আমি কুচিয়ে রেখেছি, সেই রসুনটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে একটু ভাজতে হবে। ভাজাটা হয়ে গেলে তার মধ্যে আমি এখানে একটা বড় সাইজের, বেশ বড় সাইজ পেঁয়াজটা, সেই পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালো বেশ মিহি করে কেটে নিয়েছি। আর এই রসুনটা যেই একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না। আমি এখানে একটা পেঁয়াজের কুচি আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজবো তেলের মধ্যে, একই সঙ্গে ভাজবো। ভাজাটা হয়ে গেছে পেঁয়াজটা, এর মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো। টমেটোটা কিন্তু আমি ভেতরে দানাটা ফেলে দিয়ে জাস্ট খোসাটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আচ্ছা, এটা বড় সাইজের টমেটো বলে হাফ দিয়েছি, ছোটো হলে একটা দেবেন। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো শাকের পেস্টটা। যে শাকটা আমি আগে থেকেই সিদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, শাক আর লঙ্কা, সেই পেস্টটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আর পনিরটা কিন্তু আমি টুকরো করে ওটাকে গরম জলে ভিজিয়ে নিয়েছি। গরম জলে ভেজালে কি হয়, পনিরটা ফ্রেশ থাকে, তাই আমি ওটাকে কিন্তু ভাজবো না, ভাজার প্রয়োজন নেই। ওটাকে আমি গরম জল থেকে তুলে আমি এখানে দিয়ে দিলাম।
খুব হালকা হাতে নাড়াতে হবে, কারণ পনিরটা একটু নরম জিনিস তো, আর জলে যেহেতু চোবানো হয়েছে এটা কিন্তু নরম হয়ে গেছে, তাই এটাকে হালকা হাতে নেড়ে এটাকে করতে হবে। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ। আর এখানে এই চিনি দিচ্ছি, এর আগে আমি লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটু দিয়ে দেবো কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা কিন্তু আমি আগে থেকে কড়াইতে একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম। ড্রাই রোস্ট করলে কি হয়, তাহলে বেশ গুঁড়োটা ভালো হয়। ড্রাই রোস্ট করে রেখে এর মধ্যে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এরপরে এখানে আমি যেটা দেব, আমি এক দুধ বেশ গাঢ় করে জাল দিয়ে রেখেছি, সেই দুধটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল না বলে আমি দুধটাকে গাঢ় করে জাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করলে এর দুধটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এত সুন্দর একটা টেস্ট আসবে ভাবা যায় না। তাই এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই যদি কেউ না দিতে চান তাহলে অবশ্যই জল দেবেন, কিন্তু দুধটা দিলে বা ফ্রেশ ক্রিমটা দিলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। আমার কিন্তু মোটামুটি এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটাকে সার্ভ করব। এটা কিন্তু শীতের দিন একটা স্পেশাল রেসিপি। এটা রুটি, পরোটা, নান সবার সঙ্গে ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।